দক্ষিণ দিনাজপুর জেলার হিলিতেও পালিত হল সিধু কানহু হুল দিবস। সাঁওতাল বিদ্রোহ তথা স্বাধীনতা সংগ্রামী সিধু মুর্মু এবং কানুন মুর্মু শহীদ স্মরণে হুল দিবস অনুষ্ঠানের আয়োজন করা হয় দক্ষিণ দিনাজপুর জেলার হিলিতে। সিধু কানহু হুল দিবস উদযাপন কমিটির সম্পাদক মিলন মুর্মু জানিয়েছেন যে পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন সালে বিহারের বর্তমানে ঝাড়খণ্ড রাজ্যের মহেশপুর থানা এলাকায় ব্রিটিশদের হটাতে একত্রিত হয়ে সাঁওতালরা গণ আন্দোলনে সামিল হয়েছিলেন। সিধু মুর্মু, কানহু মুর্মু, বিরসা মুন্ডা, ফুলো এবং ঝানু সহ দশ হাজার সাঁওতাল সমাজের মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে হুল অর্থাৎ বিদ্রোহ ঘোষণা করেন। একদিকে আগ্নেয়াস্ত্র, অন্যদিকে আদিবাসীদের তীর ধনুক নিয়েই লড়াইয়ে সামিল হতে হয়। স্বাভাবিক কারণে বন্দুক, রাইফেল এবং পিস্তলের ছোড়া গুলিতে নিহত হন হাজার হাজার আদিবাসীরা। স্বাভাবিক কারণে সেই সমস্ত শহীদ যোদ্ধাদের শহীদের সম্মান জানাতে আদিবাসীরা বিভিন্ন এলাকায় হুল দিবস অনুষ্ঠানে সামিল হন। হিলি ব্লকের মাথায় ফুটবল ময়দানে অনুষ্ঠিত হয় ফুটবল প্রতিযোগিতা। অন্যদিকে কেশবপুর আদিবাসী প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে পুরুষ এবং মহিলারা সামিল হন হুল দিবস অনুষ্ঠানে সাড়ম্বরে পালন করতে। সিধু এবং কানহু মুর্মুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানোর পাশাপাশি সঙ্গীত পরিবেশন, সাফামাই মাদি নৃত্য পরিবেশন করেন এলাকার পুরুষ ও মহিলা। এই অনুষ্ঠানে সিধু কানহুর ভূমিকা নিয়ে আলোকপাত করেন সন্তোষ হেমব্রম, বৈদ্যনাথ হেমব্রম এবং রবীন মুর্মু। এই অনুষ্ঠানকে ঘিরে আবৃত্তি এবং কুইজ প্রতিযোগিতারও আয়োজন করা হয়। Bureau report, Hili news Bangla.
যে আঠারোশো পঞ্চান্ন সালে যে তিরিশে জুন আমাদের সান্তাল সমাজে কিংবা আদিবাসীদের মধ্যে এই হুল মাহা পালন করা হয়। যে আমাদের বীর শহীদ সিধু কানু, চাঁদ ভৈরব, এরা আমাদের দেশ থেকে যে ব্রিটিশদের তাড়িয়ে দিয়েছিল। তাদের ব্রিটিশরা এদেশে এসে আদিবাসীদের অনেক অত্যাচারে শোষিত হয়েছিল এবং নিপীড়ন হয়েছিল। তাদেরকে জোর জবরদস্তি যে কোনো ধরনের নীল চাষ থেকে আরম্ভ করে যে কোনো ধরনের বেগার শ্রম দিত। তার প্রতিবাদে এরা কিংবা নারী বা মহিলা মহিলাদের কাছ আজকে আমাদের কুইজ প্রতিযোগিতা হয়েছে, বিস্কুট দৌড়, বাচ্চাদের ছোট বাচ্চাদের বিস্কুট দৌড় হয়েছে, আর হাঁড়ি ভাঙা হয়েছে।
আজকে কি কি অনুষ্ঠান হলো? আপনার সংস্থার নাম কি?
দক্ষিণ কেশবপুর আদিবাসী যুব সংঘ অ্যান্ড লাইব্রেরি।
কোন দায়িত্বে আছেন?
আমি এই দক্ষিণ কেশবপুর আদিবাসী যুব সংঘ অ্যান্ড লাইব্রেরির আমি একজন সেক্রেটারি।
কি নাম?
মিলন মুর্মু।